নাচো নাচো নাচো। শুভ সকাল বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। সকালবেলা উঠে তাড়াহুড়ো করে অপরেশকে নিয়ে আসলাম। অপরেশে আজকে আনড্রেসে এসছে, যেহেতু শারদীয়া এসছে, পুজোর ছুটি পড়বে, তো স্কুল থেকে বললো যে আজকে আনড্রেসে আসতে, তা ওকে নিয়ে তো স্কুলে ঢুকিয়ে দিলাম। সব কী সুন্দর লাগছে, সব বাচ্চাগুলো আনড্রেসে এসছে, তো এক একজন এক এক রকম পোশাক পরে এসছে, সে পুজো মানে সেই শুরু হয়ে গেছে আর কি। তো আজকে থেকেই নিয়ে যাব, আজকে আর বাড়ি যাবো না, কারণ একটুখানি পরেই ছুটি হয়ে বললো তো সাড়ে আটটায় ছুটি দেবে, বোধহয় আটটার মধ্যে ছুটি দেবে। তো চলুন, কী সুন্দর লাগছে, সব বাচ্চাগুলো আনড্রেস পরে রয়েছে, সব ঢুকে গেছে, স্কুল অলরেডি শুরু হয়ে গেছে আর কি। সো আমি এখানে ওয়েট করছি, থেকে আমি নিয়ে যাবো। তো চলুন, এই যে সব এখনও ঢুকছে, সব গার্জিয়ানরা সব দাঁড়িয়ে রয়েছে এখানে, সবাই আনড্রেস পরে এসছে। হ্যাঁ, কিছু কিছু সুন্দর লাগছে, এখনও ঢুকছে, স্কুল বসে শুরু হয়ে গেছে কিন্তু। এরকম সব কচি কাচারা, এই দেখুন আর একটা কচি যাচ্ছে। এই যে সবার মাইন্ডে সেট আপ হচ্ছে লেটে বলে সবাই এখনো লেটে ঢুকছে। আমরা ওয়েট করছি গার্জিয়ানরা, একবারে নিয়ে চলে যাব। যেহেতু সাড়ে আটটায় বলেছে ছুটি হবে, মনে হচ্ছে আটটাই দিয়ে দেবে আর কি। তো এই এখানে সব প্রচুর ভিড় দেখুন। আজকেও লেট হয়ে গেল তো, এখনও আসছে। তো হাতে যেহেতু সময় রয়েছে, আর এমনিও অপরেশকে প্রতিদিন দিয়ে এসে এখান থেকে যাওয়ার পথে একবার বড় মাকে প্রণাম করে যাই। তো এখানে চলে এসেছি, এই বড় মাকে একটা প্রণাম করলাম। বড় মার ওখান থেকে আমি এই নৈহাটি ফেরিঘাটে আসলাম। এই দেখুন জল কোথায় উঠে গেছিলো, পানা টানাগুলো ভর্তি হয়ে আছে উঠে। এরম খুব একটা দেখি না, যদিও যদিও এখন বর্ষাকাল, প্রচুর জল বেড়ে রয়েছে। যাই হোক বন্ধুরা, সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। গুরু গুরুজনদের জানাই আমার প্রণাম। সবাই ভালোভাবে দুর্গাপুজো কাটান, ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, সবাই যেন ভালো থাকবেন। আর যেটা হচ্ছে পুজোর এইবারে অন্য অন্য বছর চারিদিকে যেমন মহালয়ার গান বাজে বা দোকানে অ্যাড হয় বিভিন্ন জায়গায়, তেমন একটা কিছু দেখলাম না। দু এক দু একদিন কেনাকাটি করতে দেখলাম খুব একটা ভিড়ভাট্টা নেই। যেই কারণটা আমাদের পশ্চিমবঙ্গে চলছে হয়তো সেই কারণের জন্যে হতে পারে, মানুষের অর্থনৈতিক অবস্থাটাও একটুখানি তো সমস্যাও আছে। আর আমার মনে হয় ইস্যুটা হচ্ছে ওইটা, যে আরজিকরের ঘটনাটা। পরেশের স্কুলের বোধ হয় কোনো অনুষ্ঠান হচ্ছে, উৎসব হচ্ছে, সবাই নাচছে। চলুন দেখাই একটু একটুখানি দেখি। ওই যে সব নাচছে, সব গার্জিয়ানরা সব দেখছে। এই যে সব কচি কাচারা।
বাচ্চাদের কি আনন্দ দেখেছেন, ব্যাপক আনন্দ। মানে পুজো আসছে, এই স্কুলের এই একটা গুণ, দারুণ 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 মজা এই স্কুলে। এই দেখো, নাচো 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 নাচো, এই যে অপরেশ। ঢাক বাজিয়ে নাচ নাচ হলো। এরপরে ভিতর গিয়ে কি করবে জানি না, মাইক টাইক বাজছে, কি করবে, আমাদের তো ঢুকতে দেবে না। যাও।
আমার পায়ে আমি যখন নাচ করছিলাম না তখন কজন ওদের গান কার্তিক এসে কজন মানে অচেনা চেনা ওরা সবাই আমার পায়ে কাদা লাগিয়ে দিয়েছে, কাদা।
হুম ভাই অপরেশের স্কুল ছুটি হয়ে গেছে, খুব নাচ টাচ হলো, যাকে স্কুল আবার পুজোর পরে খুলবে, আজকেই লাস্ট ডে। আনন্দ দেখুন, স্কুল ছুটি হয়ে গেছে সব।
হেলমেট পরে।
আমি এখন চললাম অহনাকে স্কুল থেকে আনতে। আজকে তো দেড়টায় ছুটি হয়ে যাবে, আর আজকে তো ওদের স্কুল ছুটি পড়ে যাবে পুজোর আগে। তো যাও দেখি অহনাকে নিয়ে আসি। অপরেশের খেয়ে দিয়ে শোয়া হয়ে গেছে, কারণ ও জিমন্যাস্টিকে যাবে, শোবে না, ঘুম থেকে উঠলে তো জিমন্যাস্টিক করা একটুখানি অসুবিধা হয়ে যায়। তো আমি এখন অহনাকে আনতে যাচ্ছি, চলুন। চলে আসলাম অহনাদের স্কুলে। এই যে স্কুলে ছুটির ঘন্টা পড়ে গেছে, এবারে সব এক এক করে বেরোচ্ছে। এই যে কদিন কদিন ছুটি?
এক মাস।
এক মাস? তাই? তাহলে কালকে থেকে ছুটি? বাহ, ওনারও আজকে ছুটি পড়ে গেল। এবারে পুজোর আনন্দ, শুধু আনন্দ করলে হবে না, তাই তো, পড়াশোনাটাও করতে হবে। খুললেই অ্যানুয়াল পরীক্ষা কয়েকদিন পরেই। তো চল চলুন বাড়ি নিয়ে যাই। বন্ধুরা, অহনাকে তো বাড়িতে নিয়ে চলে আসলাম। তো এই হচ্ছে পুজোর ছুটি পড়ে গেল স্কুলের, এটা তো বুঝতে পারলেন। আর আজকের আমার ব্লগের টপিক্সটাই স্কুল ছুটি। ছোটোবেলায় আমাদের যখন ছুটি পড়তো, আমার যতদূর মনে আছে পঞ্চমীর দিন ছুটিটা পড়তো। পঞ্চমীর দিন ওই যেতাম, পেয়ার লাইন হতো, একটা খাতা নিয়ে যেতাম ছুটি। তখন তো আর মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠাতো না, ছুটির ডেটটা বলে দিত কবে কবে কি খুলবে, আর হয়তো টাস্ক দিয়ে দিত, কিছু হোমওয়ার্ক দিয়ে দিত। যারা যখন ছোটো ছিলাম হাতে লেখা দিয়ে দিত। এই এবারে ছুটি হয়ে যাওয়ার পরেই ছুটে আগে বাড়িতে আসার আগে এখানে আমাদের পালবাড়ি আছে ঠাকুর ঘরে, ওইখানে যেতাম। ওখানে গিয়ে কত সময় মানে যাবো, সে ঠাকুর রং করছে, ঠাকুরের চোখ আঁকছে, চুল টুলগুলো আটকাচ্ছে, যেতাম। এবং কিছু কিছু ঠাকুর তখন বেরিয়েও যাচ্ছে, সব প্যান্ডেলে প্যান্ডেলে নিয়ে যাচ্ছে। রাত্রিবেলা পাড়ার ঠাকুর যখন আসতো সঙ্গে যেতাম। এই হচ্ছে মজা, আমার ছোটোবেলার মজা। যা হোক, এখন সবাই এইভাবেই মজা করে, আনন্দ করে। সেই সব দিনগুলো তো আর ফিরে আসবে না, আর এই জন্ম আসবে না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করছি পরে কোনো ব্লগটা দেওয়ার, ঠিক আছে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন, চ্যানেলের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধু হয়ে। আজকের মতো রাখছি, টাটা।